Hello friends, welcome to our YouTube channel and Facebook page Math English Science General Knowledge Easy Method. আজকে আমরা ডায়লগ লেখার একটি সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমাদের পরীক্ষাগুলোতে ডায়লগ লিখতে হয়। এই ডায়লগ লেখার সহজ পদ্ধতি এবং কিভাবে দ্রুত শর্টকাটে করা যায় তা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের পরীক্ষাগুলোতে tree plantation, morning walk, physical exercise সম্পর্কে প্রশ্ন দেওয়া হয়। এখানে প্রশ্নতে বিভিন্ন বিষয়ে ডায়লগ লিখতে বলা হয়। আমরা এখন একটি ডায়লগের প্রশ্ন পড়ে শোনাচ্ছি। তো প্রশ্নটি হলো, suppose you are Habib, your friend Nibir feels tired and looks sick. Suggest her about the importance of morning walk. এখানে আমরা একটু অর্থ পড়ি। সাপোজ you আর হাবিব, মনে করো তুমি হও হাবিব। Your friend নিবিড়, তোমার বন্ধু নিবিড়, ফিলস টায়ার্ড, অনুভব করে, ক্লান্ত অনুভব করে, অ্যান্ড লুকস সিক, এবং অসুস্থ দেখায়। Suggest her about the importance of morning walk, অর্থাৎ সকালে হাঁটার গুরুত্ব সম্পর্কে তাকে পরামর্শ দাও। Write a dialogue between you and your friend Nibir, অর্থাৎ তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি কথোপকথন লেখো। About the benefits of morning walk, অর্থাৎ সকালে হাঁটার সুবিধা সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি কথোপকথন লেখো। প্রশ্নে যদি নাম উল্লেখ থাকে, তো আমি এখানে লিখেছি যে মাইসেলফ অথবা my friend. এখানে মাইসেলফ মানে কি নিজে, অর্থাৎ আমার নিজের নামটা যদি উল্লেখ থাকে তাহলে ওই নামটাই এখানে দিতে হবে। আবার এখানে my friend অর্থাৎ আমার বন্ধুর নামটা যদি উল্লেখ থাকে তো এখানে মাই ফ্রেন্ডের জায়গায় ওই বন্ধুর নামটাই দিতে হবে। আমাদের এই প্রশ্নে সাপোজ you আর হাবিব, মনে করো তুমি হাবিব, তো আমার নাম দেওয়া আছে হাবিব, তো এই মাইসেলফের জায়গায় হাবিব দিতে হবে। এবং এখানে your friend নিবিড়, আমার বন্ধুর নাম কি নিবিড়, এখানে এই মাই ফ্রেন্ডের জায়গায় নিবিড় দিতে হবে। আর যদি কোনো নাম উল্লেখ না থাকে তাহলে মাইসেলফ my friend এরকম দিলেই হয়ে যাবে। এখানে আমার সাথে এবং আমার বন্ধুর সাথে কথোপকথন, অনেক সময় থাকতে পারে যে ভাইয়ের সাথে, বোনের সাথে, এমনকি টিচারের সাথেও কথোপকথন থাকতে পারে। সেখানে তাদের অর্থাৎ my friend যদি টিচার হয় my teacher বা হেডমাস্টার, অথবা যদি বোন বা ভাই থাকে তাহলে my brother অথবা my sister, my father হতে পারে, অথবা যদি নাম উল্লেখ থাকে তাহলে সেই নাম। এখানে আমরা একটি ডায়লগের সুইটেবল ফরম্যাট দেখিয়েছি, তো আপনারা চাইলে এই ফরম্যাটে রেখে ডায়লগটি করতে পারেন। প্রথমে অ্যান্সার টু the question নং অর্থাৎ প্রশ্নের নাম্বারটি দিয়ে ডায়লগটি শুরু করবেন। প্রথমে নিজেকে দিয়ে কথোপকথন শুরু করবেন। এখানে মাইসেলফ অর্থাৎ আমি নিজে, হ্যালো, এই যে Hello friend, hello friend, how are you, কেমন আছো, তুমি কেমন আছো। এরপরে my friend অর্থাৎ বন্ধু বলবে হাই, I am fine, এই যে আমিও ভালো আছি, I am fine, আমি ভালো আছি। অ্যান্ড you, তুমি কেমন আছো। এখন মাইসেলফ, আমি নিজে বলবো I am also fine, আমিও ভালো আছি। এই জায়গায় অলসো অর্থ কি, ও আমিও ভালো আছি। এখন বন্ধু বলবে যে nice to meet you. Nice to meet you এর অর্থ হচ্ছে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এরপরে মাইসেলফ, আমি জিজ্ঞেস করবো। এখন মনে করেন আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে প্রশ্নের যে বিষয়টা আসছে সেই বিষয়ে আমার বন্ধু জানে কিনা, অর্থাৎ what do you know about, যে বিষয়টি ডায়লগে লিখতে বলা হবে সেই বিষয়টি এখানে দিতে হবে, অ্যাবাউটের পরে সেই বিষয়টি দিতে হবে, অর্থাৎ তুমি কি জানো, তুমি কি এই সম্পর্কে জানো। আমাদের প্রশ্নে importance of morning walk, the importance of morning walk সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। তো এখানে আমরা অ্যাবাউটের পরে কি দেব, যে what do you know about the importance of morning walk. এরপরে অবশ্যই একটি কোশ্চেন মার্ক দিতে হবে। এখন বন্ধু উত্তর দিবে। বন্ধু যদি বলে হ্যাঁ আমি কিছু জানি, ইয়েস I know something, তো এরপরে এবার আপনি বলবেন। এখন এই বডির ক্ষেত্রে অর্থাৎ মাঝখানে কিছু কথা নিজে থেকে বানায় লিখতে হয়, অথবা প্রশ্নে কিছু কথা দেওয়া থাকতে পারে। যেমন প্রশ্নে দেওয়া আছে যে your friend Nibir feels tired and looks sick. এখন আপনি দিতে পারেন যে I know that, আমি জানি যে, you feel tired, তুমি ক্লান্ত অনুভব করো, অ্যান্ড you look sick, তোমাকে রোগা দেখায়, অসুস্থ দেখায়। এরপরে বন্ধু বলতে পারে যে ইয়েস you are right, হ্যাঁ তুমি সঠিক। এখন আপনার মর্নিং ওয়াক সম্পর্কে কিছু বাড়তি কথা বলা হবে, বেশি না, মাত্র 2-3টা সেন্টেন্স দিলেই হয়ে যাবে। যেমন আপনি কিছু সেন্টেন্স বানাতে পারেন যে সকালের বাতাস হয় fresh, the morning air is very fresh. আবার কিছু যে আমাদের সকালে হাঁটা উচিত, তো we should walk early in the morning. এরপর আরও কিছু বানাতে পারেন যে it is helpful for our health. এখন বন্ধু বলতে পারে really it is right, so you should follow my suggestion. এটা আমি বলতে পারি যে আমার মানে পদ্ধতিগুলো তোমার অনুসরণ করা উচিত। এখন আমার বন্ধু বলতে পারে yes of course I will follow your suggestion. এখন বন্ধু বলতে পারে যে I have known many things from you, তোমার কাছ থেকে আমি অনেক কিছু জানলাম, অ্যাবাউট যে সম্পর্কে, অর্থাৎ অ্যাবাউট this, এই সম্পর্কে আমি অনেক কিছু জানলাম তোমার কাছ থেকে। এখন আমি বলতে পারি যে আমার কাছে অনেক তথ্য আছে, I have also a lot of information about যে সম্পর্কটা সেই সম্পর্কে।
এখন মাই বন্ধু অর্থাৎ my friend বলবে যে ওকে ঠিক আছে, thank you very much, তোমাকে অসংখ্য ধন্যবাদ, সি you next time, তোমার সাথে পরে দেখা হবে। এখন my self বলবে, মানে আমি বলতে পারি যে আচ্ছা bye bye, best of luck, অর্থাৎ ভালো থেকো। এখন বন্ধু একটি শেষ কথা বলে এই কথোপকথনটি শেষ করে দিতে পারে, অর্থাৎ বন্ধু বলতে পারে যে I wish you all the best, অর্থাৎ যে তোমার সকল শুভকামনা করি। এভাবে আমার এই ফরম্যাট অর্থাৎ প্রথম দিকে কথাগুলো ফিক্সড এবং শেষের দিকে কথাগুলো ফিক্সড রেখে মাঝখানে কিছু কথা আপনি বানিয়ে অথবা যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে সেই প্রশ্ন থেকে নিয়ে আপনি মাঝখানে কথাগুলো দিয়ে একটি পরিপূর্ণ ডায়লগ লিখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের ইজি মেথডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবং আমার ইংলিশ প্লেলিস্টে এই ইংলিশ বিষয়ক অনেক ইজি মেথড দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এবং আমার ফেসবুক আইডি হচ্ছে, ফেসবুক আইডির নাম হচ্ছে Sayem Prithibi, এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এর উভয়ের নাম হচ্ছে math English science general knowledge easy method. আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ভিজিট করে আসবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।